শাকিবকে ছাড়া এবার পনেরো দিন একা থাকতে পারলেন না Bubly. হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, শাকিব Bubly র একজন একজনকে ভালোবেসে বিয়ে করার পর তাদের মধ্যে ব্যক্তিগত মনোমালিন্যের কারণে প্রায় অনেক বছর আলাদা থাকে, কিন্তু এর মধ্যে হুট করে কিছুদিন আগে সুপারস্টার শাকিব ও শবনম ইয়াসমিন Bubly America তে গিয়েছে, আর সেখানে গিয়ে বেশ কিছুদিন আনন্দ মুহূর্ত কাটিয়েছেন।
আর
দেখা গিয়েছে বিভিন্ন জায়গায় ঘুরতে গেছে, বিভিন্ন রেস্টুরেন্টে খেতে যাচ্ছে, বিভিন্ন হোটেলে তাদেরকেও দেখা গিয়েছে। সব মিলিয়ে আলোচনার তুঙ্গে ছিলেন তারা। কিন্তু এরই মধ্যে হুট করে সুপারস্টার Shakib khan সিনেমার কাজে দেশে চলে আসে। শবনম ইয়াসমিন Bubly ও শেহজাদ খান বীরকে America য় রেখেই চলে এসেছে তিনি। কিন্তু এরই মধ্যে হুট করে এবার এক ঘনিষ্ঠ সূত্র থেকে জানা গেছে, সুপারস্টার শাকিব খানকে ছাড়া নাকি বেশি দিন একা না থাকতে পেরে হুট করে তার বাড়িতে চলে এসেছে। এরই মধ্যে একটি ফটো সামাজিক যোগাযোগের মাধ্যমে দেখা যাচ্ছে, যেখানে শাকিব খানের বাসায় শবনম ইয়াসমিন Bubly ও শেহজাদ খান।
এসেছে।
আর সেই কারণে ভক্তদের একের পর এক গুঞ্জন শুরু হয়েছে, শাকিব খানকে ছাড়া এবার পনেরো দিনই একা থাকতে পারল না শবনম Bubly, আর সেই কারণে বাংলাদেশে চলে এসেছে Bubly.
bir. আর।
তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও করার জন্য।